আসতে পারবো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা আমাদের নিজেদের গাছের লেবু দিয়ে শরবত বানিয়ে খাবো। আর হচ্ছে আমরা এইবার রমজানে আমাদের গাছের লেবু শরবতটা খেতে পারি নাই, কারণ লেবুগুলো খুব ছোট ছিল। এই ফার্স্ট টাইম আমরা আমাদের গাছের লেবু দিয়ে রমজানে ইফতার করতে পারি নাই। লেবু কিনে খেতে হয়েছে, তাও আবার বাজারের কেনা লেবু সেরকম একটা ঘ্রাণ ছিল না, তাও আর কি খেতে হয়েছে, খাইছি। তো প্রচুর গরম পড়ে, তো এই গরমে লেবু দিয়ে শরবত খেলে শরীর মন দুটোই ঠান্ডা থাকে।
ছিঁড়ো না, এটা ছিঁড়ো বাবা, এটা ধরো, এটা না, ওটা কাটা ছোট, এটা এটা ছিঁড়ো, টান দাও, টান দাও, জোরে টান দাও। পারো না, পারো না তুমি? আচ্ছা, মা ছিঁড়ে দেবো।
তা আমি এখানে শরবত বানানোর জন্য একটা বাটি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে জগও ব্যবহার করতে পারেন। এই না বাবা, আমি বাটিতে পানি দিয়ে দিচ্ছি, এরপরে লেবু দিয়ে দেবো। লেবুটাকে আমি আগেই কেটে রেখেছিলাম। লেবুর রসটা আমি হাত দিয়ে দিতেছি, আপনারা চাইলে লেবুর রসটা মেশিনের সাহায্যে দিতে পারেন। তো এই লেবুর রসটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো ফ্রিজের পানি। তো আমি বেশি বরফ খাইয়ে খেতে পারি না, আইস বেশি খেতে পারি না, এই জন্য আমি ফ্রিজে হালকা একটু ঠান্ডা হওয়া পানি দিয়ে দেবো এখানে। আর গাছের টাটকা লেবুর শরবত ঘ্রাণ অন্যরকম, আর হচ্ছে খেতে স্বাদ অন্যরকম, একটা অন্যরকমের খাওয়ার একটা মজা। আর খাওয়া মাত্রই মনে হয় যে অন্য একটা ফিল আসছে, যে সব ঠান্ডা হয়ে গেছে, যে মনে হয় যে পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে, এত ভালো লাগে। তা আমাদের এক সময় লেবুর বাগান ছিল, এখন আর নাই। এখন যেগুলো আছে গাছ, এগুলো কলমের গাছ। আর এই আমি এখন পানি নিয়ে নেব। এই যে বাবা, এখানে বসো।
আমি ভালোভাবে নেড়ে এবার চিনিটাকে মিশিয়ে নেব, চিনিটাকে মিক্স করে নেব। চিনির পরিমাণটা যে যেরকম খাবেন, কেউ মিষ্টি কম খায় আবার কেউ মিষ্টি বেশি খায়, তো চিনির পরিমাণটা একটু যার যার মতো করে শেষে দিবেন। তো আমি আমার মতো করে দিচ্ছি, অবশ্যই আপনারা আপনাদের মতো করে দিবেন। তুমি খাবে শরবত? শরবত খাবে? না, তুমি শরবত খেও। তো আমার শরবতটা বানানো হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দোয়া করবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।